সোনামা স্নান করবে, এসো সোনামা। এ দেখো এখানে দাঁড়াও, কোথায় স্নান করবে দেখো। দাঁড়াবি তো, স্নান করবি তো। এ দেখো মাম্মা, এই দে মাম্মা, এই মাম্মা, এই বন্ধ করে দিচ্ছি, আচ্ছা আচ্ছা বন্ধ করে দিচ্ছি, এটা বন্ধ করে দিচ্ছি। আচ্ছা এই কলটা চালাবো, এই কলটা, এই কলটা, এই কলটা, এই কলে স্নান করো। তুমি চালাবে মাম্মা? কি করবো? কি কি মগ, মগ, এই তো মগ, এখানে মগ আছে, এসো। এ নাও, এ নাও, চলো চলো। এই জলে স্নান করবে সোনামা, এই জলে করবে না, দেখবে কি করবে, কি করবে, কোথায় যাবে বুঝতে পারছে না, কোন জলে করবে মাম্মা? হ্যাঁ এই এই মাম্মা, মাম্মা এই কলটা বন্ধ করে দাও, এই কলটা বন্ধ করে দাও মাম্মা, এই কলটা বন্ধ করে দাও। আচ্ছা চলো বাথরুমের কলটা করবো, বাথরুমে, বাথরুমে চলো, চলো বাথরুমের জলটাই করবো। এই কলটা বন্ধ করে দিই, চলো চলো বাথরুমে, বাথরুমেরটা। কেন হাসছে দেখো, দেখো বন্ধুরা কেন হাসছে আমার সোনামা। দাঁড়াবি তো, গরম জল পড়ছে, এটা গরম জল পড়ছে, দাঁড়া, করবি না? আচ্ছা এটা বন্ধ করে দিচ্ছি, এটা বন্ধ করে দিচ্ছি। কোনটাতে করবে? এটা করবে, এটা করবে,
এই স্লিপ খায়, স্লিপ খায়।
কোনটাতে করবে? গঙ্গে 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 গঙ্গে, এদিকে সরে এসো, এদিকে সরে এসো, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও। দেখো বন্ধুরা সোনামা স্নান করেছে অবশেষে। চলো চলো চলো, আর ওই কলগুলো চালাতে হবে না, ওই কলগুলো চালাতে হবে না, ওই কলগুলো ভালো না, বাইরের কল, বাইরের কল চালাবো, চলো। আচ্ছা আচ্ছা বাইরের, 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 বাইরের কল চালাবো।